আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে ভাজি করব ডাঁটা শাক। সেটা আমি রাত্রে বেছে একদম জিপার ব্যাগে রেখে দিয়েছিলাম, এখন আমি ধুয়ে বসিয়েছি, কারণ শাকটা সবার প্রিয়। শাক আমি তো প্রত্যেক দিনই রান্না করি, দেখানো হয় না, আজকে দেখাই। আপনাদের তো সব কিছুই বলি, সব কিছু জানাই, সেটাও জানাই যে আমরা প্রত্যেক দিনই শাক খাই। একটু ঢেকে দিব, ঢেকে দিলে শাকটা তাড়াতাড়ি একদম কমে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, সেদ্ধটা তাড়াতাড়ি হয়। এখানে দিয়ে দিচ্ছি তেল। শাকটা সম্বার দিয়ে ফেলবো। দিচ্ছি চারটা শুকনো মরিচ, শুকনো মরিচটা উঠিয়ে ফেলবো। এখন এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ ফ্লেভারের জন্য। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। ক্যামেরা হয়তো অফ ছিল, লবণটা দিয়ে দিয়েছি, আপনারা ভাববেন লবণ দেইনি, কিন্তু ক্যামেরাটা অফ ছিল, তখন আমি লবণটা দিয়েছি। এখন আমি এখানে দিব শাক। এতগুলো শাকের মধ্যে এতটুকুই হয়েছে। চুলোর আঁচটা কমিয়ে দিব। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, ভালো হোক মন্দ হোক, আপনারা দেখবেন সবাই। আমি অনেক কষ্ট করে ভিডিওটা গুছিয়ে করি। অনেক সময় দেখা যায় আমার সময় মেনটেন করতে পারি না, অনেক দেরি হয়ে যায়, তারপরেও কি করব, ওভাবেই দিয়ে দিই। প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখবেন, লাইক দিয়ে দিবেন। কমেন্ট বেশি হয় কিন্তু লাইক কম হয়, এটাই দুঃখ।
যদি এভাবে হয় তাহলে তো আমার চলে যেতে হবে। আপনারা কি চান আমি চলে যাই? শাকটা বেছে রাত্রে শোয়ার আগে বেছে তারপরে জিপার ব্যাগে রেখে ফ্রিজে রেখেছি, তারপরে সকালবেলায় এটা ধুয়ে গুছিয়ে পেঁয়াজ কাঁচামরিচ সবই কেটেছি, সবই আপনারা জানেন। ছেলে হোক মেয়ে হোক সবাই কিন্তু রান্নাটা এখন বোঝে, রান্নাটা সবাই পারফেক্ট করে। তাই বলছি আপনারা আমার ভিডিওটা দেখবেন, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে আজকের শাক। আপনারা বেশি বেশি শাক খাবেন, বেশি বেশি সবজি খাবেন, বাংলাদেশকে বাঁচাবেন, এটাই কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য শুকনো মরিচ, আমি শুকনো মরিচ এভাবে খাই। তারপরে পেয়ারা নিয়ে আসে, সেগুলি ভর্তা করি কীভাবে শুকনো মরিচ দিয়ে, খুবই টেস্ট, খুবই মজা। তার জন্য সবসময় বেশি করি আমার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।